আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকে জানতে চাইছিলেন যে ওই যে ডিএস একশো একাত্তরের যে আপডেট, এটা ডিএস একশো একাত্তর একটা পাঁচ মাস আগে ভিডিও দিছিলাম, ওইটার বাচ্চা হয়েছে এই যে এটা, এটা হচ্ছে আরপি একশো একশো চুরানব্বই, বাংলাদেশের একটা বেস্ট বুলের ভিতরে অন্যতম। এটা আপনার দেখেন পাঁচ মাসে এটার গ্রোথ দেখেন মাশাআল্লাহ অনেক ভালো। জন্মের পর থেকে এখন পর্যন্ত কোনো রোগ হয় নাই। আর ওই গরুর অনেকে জানতে চাইছিলেন যে ওইটার আপডেট কি, ওইটাই ল্যাকটেশন, এটা ওর থার্ড ল্যাকটেশন, এই ল্যাকটেশনে মোটামুটি আমরা পিকে বারো তেরো পর্যন্ত পাইছি। আর এটা এক বেলাতেই ওইটা বললাম। আর এটা হচ্ছে ওর মেয়ে, দেখেন স্বাস্থ্য দেখে বুঝতেছেন ওরে হালকা দানাদার ধরছে কিছুদিন আগে পাঁচ মাস, তাছাড়া দুধই খায়, সারাদিন দুধ খায়, স্বাস্থ্য দেখে বুঝতেছেন। মানে মায়ের কাছেই বাঁধা থাকে এবং তিন বেলা ছেড়ে দেয়া হয়, শুধু রাতে ধরা হয় আর পরের দিন দহন করা হয়। এখানে এটার বাছুরটার গ্রোথ দেখেন, আর একশো চুরানব্বই, এটা বেশ ভালো একটা বুল। এটার মেয়ে ইনশাল্লাহ ভালো কিছু আশা করতেছি। আমার দেখে যদি একটু ভয় পায়, এখন এর বেশ গ্রোথ দেখেন অনেক ভালো। ওই যে ওইটা ওই ওই সাদা বকনাটা দেখেন, এইটা দুর্ভাগ্যক্রমে একটা নকল সিমেন্টের বাছুর ছিল আমাদের। একদিন এই নকল সিমেন্ট কিভাবে পাইলাম এটা নিয়ে ভিডিও করব। তো এই যে এটার বর্তমান আপডেট, এটা বর্তমানে আবার গাভিন হয়েছে, বীজ দেওয়া আছে, মোটামুটি এক মাস পার হয়ে গেছে, ইনশাল্লাহ ধারণা করতেছি গাভিন হবে। ওইটাকে যে আলট্রাজেনেটিক্সের বীজ দেওয়া আছে, এই যে এটার দেখেন, ওইটার বয়স কিন্তু দশ মাস আর এইটার পাঁচ মাস, গ্রোথ দেখেন প্রায় সমান হয়ে গেছে। আর ওর পাশে ওইটা, এটা হচ্ছে দুশো দুইয়ের, এটার বড় মেয়ে, ওইটার বর্তমান বয়স সতেরো প্লাস আঠারো মাসের কাছাকাছি প্রায়। এটা তার পরের, এটা আর একশো চুরানব্বইয়ের, বেশ ভালো গ্রোথ। এই দুইটা থেকে ভালো কিছু আশা করতেছি। আর এটা হচ্ছে যে নকল সিমেন্টের বাছুর, ইনশাল্লাহ নকল সিমেন্ট কেমনে চিনবেন এটা না একটা ভিডিও দিব। এই যে এটা স্বাস্থ্য মোটামুটি বডি বেশ ভালো, পিছনের যে আডারের ইয়ে ওইটাও বেশ ভালো।
বর্তমানে ওইটা আমরা তো ঘাস ছাড়া গরু পালি, এটা খায় হচ্ছে খড় খায় আর দানাদার আর মায়ের দুধ খায়। স্বাস্থ্য দেখেন মোটামুটি বেশ খারাপ না, বডি বডি স্কোর বেশ সুন্দর আছে। ইনশাল্লাহ আর কিছুদিন পর থেকে আচ্ছা আপনার এরা এখন হাই প্রোটিন খাবার দিচ্ছি, সতেরো আঠারো এরকম পার্সেন্ট প্রোটিনের খাবার দিচ্ছি। একদিন ইনশাল্লাহ দানাদার নিয়েও ভিডিও করব। এটা হচ্ছে দেখেন খড় খাচ্ছে ওইটা, এই যে দুধ এখনো বেশ ভালো দিচ্ছে, পাঁচ মাস বাচ্চা দেওয়া হয়ে গেছে, তাও ভালো দুধ দিচ্ছে এখনো মোটামুটি সাত, এক বেলাতে আট নয় এরকম করে পাচ্ছি। দুই বেলা দহন করলে মোটামুটি তাও চোদ্দো পনেরো এরকম পাওয়া যাবে। আমরা দুই বেলা দহন করি না, যে বাছুর খায়, বাছুরই আমাদের মেইন ইম্পর্টেন্ট, যার কারণে আমরা এক বেলা দহন করি, অনেকেই দুই বেলা দহন করে, যার জন্য যেটা ভালো হয়। যার যেহেতু বকনা বাছুর ভালো দুধ খাওয়াইলে তাড়াতাড়ি হিটে আসবে, তাড়াতাড়ি গাভীন হবে, তাড়াতাড়ি খামার বড় হবে। তাই বকনা বা যে কোনো বাছুরের জন্যই তার মায়ের দুধটা খুবই ইম্পর্টেন্ট। ছয় মাস পর্যন্ত অন্তত দুধ খাওয়ানো উচিত বলে আমি মনে করি। এই যে আর এক মাস পরেই আমরা এর দুধ খাওয়ানো বাদ দিয়ে দেবো। এখন মোটামুটি দানাদার খায়, তখন পুরোপুরি দানাদারের উপরেই থাকবে। তো দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করছি ভালো থাকবেন। আর আপনারা যদি কোনো বুল বা সিমেনের বিষয়ে জানার থাকে তো কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।